রাজপথে লাঠি হাতে ডাকসু ভিপি সাদিক কায়েম, মোড়ে মোড়ে ছাত্র শিবিরের অগ্নিঝরা মিছিল, মাঠে ময়দানে কঠোর অবস্থানে জামায়াতে ইসলামী। সব মিলিয়ে আজ গোটা ঢাকা শহর দখলে রেখেছিল জামায়াতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবির। কোথাও বিএনপি, ছাত্রদল, যুবদলের হুঙ্কার তেমন চোখে পড়ল না, দু একটা বাইক শোডাউন ছাড়া। অবশ্য বিএনপি যে দলগতভাবে সিদ্ধান্ত নিয়েই এমন নীরবতা পালন করেছে তা বোঝা যায় তাদের সিনিয়র নেতা আর বুদ্ধিজীবীদের কথাবার্তায়। দেখেন এ দলের তথাকথিত বুদ্ধিজীবী শাহেদ আলম কি বলে দেখেন। চোদ্দ মাসে এই প্রথম আওয়ামী লীগের একটা কর্মসূচি আলোচনার কেন্দ্রে জায়গা পেল। লীগের সক্ষমতার কারণে নাকি নয়, শিবির, এনসিপি আর ছাত্রদলের আংশিক লোকজন মিছিল মিটিং করে লকডাউনটা সফল করেছে। অভিনন্দন গারলবৃন্দ, মানে শাহেদের ভাষায় এরা হচ্ছে সব গারল। তো বিএনপির কল্পিত সরকারের প্রেস সচিবের লেখায় এটা স্পষ্ট যে তারাই আওয়ামী লীগকে মাঠে নামাতে চায়। এজন্যই বারবার মামলা তুলে নেয়ার কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীররা। তাদের মনোনীত প্রার্থীরা বলেন, ধানের শীষ জেতা মানেই নৌকা জিতে আসা। আরেকটা বিষয় খেয়াল করেন, আজ মাঠে জামাত শিবিরের ভয়ে লীগের কেউ না থাকলেও বাস, মিনিবাস, দূরপাল্লার বাস তেমন চলেনি। রাস্তা ছিল অনেকটা ফাঁকা। এটার কারণ কি? কারণ পাঁচ আগস্টের পর বাস মালিক সমিতি দখলে নেয়া বিএনপির নেতারা এই লকডাউন সফল দেখতে চেয়েছেন। ফলে তারা ইচ্ছে করেই সব বাস চলাচল বন্ধ রেখেছে। এখানে কিন্তু জামাত এমনকি লীগেরও এখন কেউ নেই। তার মানে আতাতটা একেবারে গলায় গলায় হয়েছে উপরে এবং ভেতরে। এসবের পেছনে কারণ একটাই, যাতে সরকার চাপে পড়ে গণভোট সংস্কার বাদ দিয়ে দ্রুত ইলেকশন দেয় আর আওয়ামী লীগ ভোট করার সুযোগ পেয়ে প্রধান বিরোধী দল হয়। মানে ভারতের মাস্টার প্ল্যানেই সবকিছু চলছে সমানতালে, বিএনপি সরকারে আর লীগ বিরোধী দলে। কিন্তু বিএনপি আওয়ামী লীগের এই সমঝোতা সম্ভবত কার্যকর হবে না এদেশে, কারণ জামাত শিবিরের জানবাজ নেতাকর্মীরা এটা কোনোভাবেই হতে দেবে না। তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবধি এটা হবে না। আজ লীগ বিরোধী শিবিরের মিছিলের স্লোগানটা কান পেতে শুনুন। কি শুনলেন? আলু না গণভোট? গণভোট, গণভোট। শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দামের কথাগুলো শুনুন।
এখনো পর্যন্ত বাংলাদেশে তিরিশ লক্ষ বেকার আছে। এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয়, জাতীয় নির্বাচনের কি দরকার আছে?
আর সাদিক কায়েম তো একেবারে অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন আজ। তো মাঠে এখন শুধু জামাত সহ আট দল নয়, থাকবে ইসলামী ছাত্র শিবির। কারণ জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারটি কেবল রাজনৈতিক ব্যাপার নয়, এখন এটা ছাত্র জনতার হিস্যারও ব্যাপার। দেড় হাজার শহীদ আর বিশ হাজার আহতের রক্তের ঋণ শোধের ব্যাপার। ফলে বিএনপির শীর্ষ নেতারা দেয়া বক্তব্য গণভোটের চেয়ে আলু পেঁয়াজ সংরক্ষণ বেশি গুরুত্বপূর্ণ, এই কথাটা জাতি হিসাবে সবার জন্য লজ্জাজনক।
মানে মনে হবে আমরা এমনই অসভ্য এক জাতি যে আমরা শুধু আলু পেঁয়াজ বুঝি, দেশ কিভাবে চলবে, সংবিধান কি হবে সেই বিষয়ে আমাদের কথা বলার কোনো অধিকার নাই। সে হিসাবে জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে গণভোট কেন করলেন? হা না ভোট কেন করলেন? সে সময় কি টাকা পয়সা লাগে নাই, নাকি সবকিছুই হাওয়ার উপর হয়েছে ভাই? তখন তো দেশ আরও সংকটে ছিল, অভাব অনটন তখন আরও বেশি ছিল। তো ওই সময় জিয়াউর রহমান তো বলতেই পারতেন এখন ভাত খাওয়া আমাদের জন্য বেশি জরুরি, গণভোটের বদলে আমরা বরং ভাত খাই, ওই টাকা দিয়ে আমরা চাল কিনি, উৎপাদন করি। হাসিনাও বারবার ভোটের কথা উঠলেই উন্নয়নের খোঁটা দিত, রাস্তা করেছি, মেট্রো রেল বানিয়েছি, পদ্মা সেতু করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, কত কথা। তো সংবিধান কি হবে, দেশ কেমনে চলবে, এসব বিষয়ে সাধারণ মানুষকে বারবার দূরে রাখা হয়েছে অতীতে। কেন? সাধারণ মানুষ কি উন্মাদ নাকি জানোয়ার যে সাধারণ মানুষ আলু পেঁয়াজ আর পেট ছাড়া কিছুই বোঝে না? গ্রামে কিছু মাতব্বর টাইপের মানুষ থাকে যারা পরিবারের গুরুত্বপূর্ণ ডিসিশনে বাসার মেয়েদের রাখে না, বলে তোমরা রান্নাঘরে যাও তো, জমি জমা নিয়ে তোমাদের মাথা ঘামাতে হবে না। সরি টু সে, তারেক রহমানের কথায় সেম টোনটাই পাওয়া গেছে গতকাল এই আলু পোটালের আলোচনায়। তবে এই সব মুরব্বিগিরি এই দেশে আর চলবে না। মানুষ আলু পেঁয়াজ নিয়েও ভাববে, মানুষ গণভোট নিয়েও ভাববে। আবার দেশে কি সংবিধান হবে না হবে সেইটা আমি নিজে ভোট দিয়ে ঠিক করব। দেশের ভালো কিসে হবে সেটা তারেক রহমান, ডাক্তার শফিক আর নাহিদ ইসলাম যেমন বুঝেন, আমরাও তেমন বুঝি। সাধারণ মানুষকে আলু আর পেঁয়াজের আলাপে পাঠিয়ে কিছু সিলেক্টেড লোক দিয়ে আইন বানাবেন, সংবিধান বানাবেন, সেটা আর হবে না। জুলাইয়ের পর অন্তত এই অধিকারটা বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে, কৃষক শ্রমিককে দিতেই হবে। ওই আলু চাষির ঘামে শ্রমে উৎপাদিত আলু বিনা চাঁদায় বাজারে বেচার জন্যই গণভোট লাগবে জনাব তারেক রহমান। চুয়ান্নটা বছর ধরে রাজনৈতিক দাসত্বের শৃঙ্খলে বন্দী কৃষক, শ্রমিক, জনতার চিরস্থায়ী মুক্তির জন্যই গণভোটটা লাগবে। মানুষ চব্বিশের পর একটা স্থিতিশীল বাংলাদেশ চায়, তাই তাদের অভিপ্রায় মেনে নিন। জনতার বিরুদ্ধে গেলে শেখ হাসিনার পরিণতি ভোগ করতে হবে। জোর জবরদস্তি করে সবকিছু চালাতে পারবেন না। মানুষের পালস বুঝুন, মানুষের কথা শুনুন। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।